শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8টা বাজে, আমি 8টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম, চাটা খেয়ে গল্প করছিলাম, তারপরে বিছানা টিছানাগুলো সব বাগালাম, বাগিয়ে এসে তারপরে আবার কয়েকটা হচ্ছে শর্টস বানাচ্ছিলাম মা, পিসিমণি, বাবা সবাইকে নিয়ে। তো সেগুলো বানানো কমপ্লিট করেছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব। তা হচ্ছে সকালে কে কী খায় দেখি, সব খাবারগুলো রেডি করব। তারপরে রান্না আছে, রান্না বান্না করতে হবে। আর হচ্ছে রান্না বান্না করে তা সবাই আছে, সবাই মিলে করে নেবে এই আর কি। সবজি টবজি কাটা হবে, শাক আনতে বললাম, তা হচ্ছে সবাই মিলে হচ্ছে সবজি টবজিগুলো কেটে দেবে। শাক আনতে বললাম, শাক ভাজা করব আর মাংস হবে আজকে। তা হচ্ছে বাজারে গেছে, কি আনে না আনে দেখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে মা দাঁড়িয়ে আছে, আর এই যে পিসিমণি বসে আছে, আমরা সবাই বসেছিলাম, বাবা শুয়ে পড়েছে। তা সকাল থেকে রোদ নেই, কিন্তু গরম গরম আছে, তা হাওয়াও দিচ্ছে মাঝে সাঝে, কিন্তু গরমও আছে এই আর কি। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, কী হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো। অনেকক্ষণ পরে আসলাম। সকালে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছি। এই খেয়ে দিয়ে মা আবার জল ভরে নিচ্ছে, জল শেষ হয়ে গেছে, সকালে একবার ভরেছিল, আবার শেষ হয়ে গেছে, জল ভরছে। আমি ভাত বসিয়েছি আর মোছা রান্না হবে, পিসিমণিরা সেগুলো ছাড়িয়ে কেটে কুটে দিবে সব। আর হচ্ছে মাংস হবে, আর কালকে সবজিটা ছিল গরম করবো, এই দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না। আর হচ্ছে শুধু রান্না, শুধু ভাত চাপিয়েছি, কেন খাওয়া দাওয়াগুলো হয়ে গেল, সকালে টিফিনটা তো সবারই হয়ে গেল। এবার আমি গিয়ে রান্নাটা চাপিয়ে দেবো তাড়াতাড়ি করে। চলো রান্না করি, পরে আসছি আবার। ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন মোচাটা পিসিমণি কেটে দিল, সেটা সেদ্ধ বসিয়েছি। মোচা আলু আর ছোলা দিয়ে তরকারি হবে। আর মেজো পিসিমণি পেঁয়াজ টেয়াজগুলো কেটে দিচ্ছে, মাংস রান্না হবে। চলো তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে পিসিমণি সবজি সব কাটা হয়ে গেছে। সবজি বলতে মোচা রান্না হবে, আর কালকে সবজিটা আছে গরম করব, মাংস হবে, সেই জন্য পেঁয়াজ টেয়াজগুলো কাটছে। পেঁয়াজ আর রসুনটা ছাড়ানো হয়ে গেছে, শুধু পেঁয়াজ আর হচ্ছে আদা কাটবে। এই যে আদা নিয়ে আসলাম, আর এই যে পিসিমণি কাটছে। আর হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখো রোদ নেই কিছু নেই, আর গরমও আছে আজকে, এই আর কি।
মোচাটা সেদ্ধ বসেছি, চলো তোমাদেরকে দেখাই। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই এসছে, মাংসটা হয়ে গেলেই হয়ে যায়। মাংস হয়ে গেছে, শুধু আমের চাটনিটা হচ্ছে। আর মাংস করেছি, আর হচ্ছে মোচার ঘন্ট করেছি, আর কালকে সবজিটা আছে সেটা গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমের চাটনি, আর কিছু করব না। আর হচ্ছে খুব গরম আছে, রোদও দিয়েছে, আবার মেঘলা মেঘলাও করছে কখনো কখনো, আবার রোদও আছে প্রচণ্ড। চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই আমি, তারপরে গ্যাস ট্যাস মুছে তারপরে আমি চান করতে যাবো। সবারই চান করা হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। আমি রান্না করছিলাম বলে ওই যে চান করা হয়নি। আমার ভাবলাম যে একবারে রান্না করে শেষে তারপরে চান করবো। গরম তো, আবার নাহলে চান করে রান্নাঘরে ঢুকলে পুরো ঘেমে চান করে যাবো, সেই জন্য। চলো তোমাদেরকে দেখায় রান্নাগুলো একবার দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে এই যে, আর এইটাই আছে মোচার ঘন্ট। মোচার ঘন্ট করেছি একবারে খুব মানে রিচ না কিছু না, এমনি হালকা রান্না করেছি। ঘিও দিইনি, গরম মশলাও দিইনি, ছোলা দিয়ে রান্না করেছি। আর এইটাই আছে স্পেশাল মেনু, খুব গরম, এই মাংসের ঝোল, মাংসের ঝোল করেছি। আর হচ্ছে আমের চাটনিটা হচ্ছে, এই দিয়ে হয়ে যাবে। হাতটা সরাই দাঁড়াও। একবারে পাতলা করে ঝোল করেছি, বেশি কিছু দিইনি মশলা। আর হচ্ছে চলো এখন আমি চান করতে যাব, চান টান করে ভাত খাওয়া হোক, খাওয়া দাওয়া করে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, আর হচ্ছে শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম।
আমাদের এখানে দুটো।
তারপরে হচ্ছে এই সবেমাত্র উঠছি। সবাই আছে এখানে, মা, পিসিমণিরা, বাবা সবাই আছে। আর এখন গিয়ে রান্নাঘরে চা বানাবো। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর জামা কাপড় আছে বাইরে, সেগুলো তুলতে হবে। আর বাসনগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে চাটা বানিয়ে সবাই মিলে চা খেয়ে নিই। তারপরে সন্ধেবেলা সবাই মিলে মার্কেটে যাব আজকে। একবার পিসিমণিদেরকে সবাইকে মার্কেটটা ঘুরিয়ে নিয়ে আসবো, এই আর কি। ভিডিওগুলো সবাই দেখছো, খুব ভালো লাগছে, আরও বেশি বেশি করে দেখো, খুব ভালো লাগবে। আর এখন হচ্ছে 5টা বাজে, বাবাও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে, তো সেই জন্য চা করে খেয়ে নিই, পরে আসছি আবার। চলো।
চা খাওয়া হয়ে গেছে, সবাই মিলে একসাথে বসে চা খেয়ে নিলাম।
সে কিছুতে আসতে দেবে না। হ্যাঁ, তারপরে হচ্ছে বললো যে না, একদিন তুমি আমাদের বাড়িতে খাওনি, তুমি নিরামিষ খাও, আজকে আমাদের এই যেদিন তোমাদের নিরামিষ তাহলে তোমাকে আজকে খেতেই হবে।
চাটা খেয়ে দিয়ে মা পিসিমণি আরে ওই যে বাইরেটা একটু ঘোরাঘুরি করছে, আমি রান্নাঘরে আসলাম। আজকে ভাত করে নিয়েছি, রুটি আর করবো না। সবাই বললো ভাত খাবে, সেই জন্য ভাত করব। আর ভাত বসিয়েও দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর মাংস একটু একটু আছে, আর হচ্ছে মোচার ঘন্টটাও আছে, এই দিয়ে হয়ে যাবে।
না না, খাওয়ার পরে আমাকে একটু দিতে হয়। বলে তোমার অসুবিধা কী আছে, তুমি যেখানে বসো। এ ঘর আছে, ও ঘর আছে, ও ঘর আছে, ওইখানে সে
আর এই আর কি।
বললাম না, তাহলে তাই করে খেলাম।
আর হচ্ছে ভাতটা বসিয়েছি, ভাতটা এখন নামিয়ে নেব, হয়ে গেছে। আর হচ্ছে গরম আছে, কিন্তু হাওয়াও দিচ্ছে, হাওয়াটা গায়ে লাগছে না এমন অবস্থা, আবার গরমও লাগছে এরকম আর কি।
এই চাল, এই চালগুলো হচ্ছে আমাদের হচ্ছে সব নতুন, এগুলো আমাদেরই ঘরে তৈরি করা চাল, বাজারের চাল খায় না, আমাদের এই চালই খায়।
মেঘটা ভাবলাম ধরেছে, ভালোই হবে, বৃষ্টি বৃষ্টি একটু হলে ভালো হতো। আর জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, মা চারটি তুলেছে, মা জল ভরে নিল।
আর সব থেকে তো ভালো কিছু ইয়ের চাল, তোমার আইসক্রিম ইয়ে করা চাল,
আর হচ্ছে সেগুলো এখন তুলে আমি ভাঁজ করে নেবো, ভাঁজ করে নিয়ে ভাতটা নামিয়ে দেবো, এই আর কি।
ভাত, আর হচ্ছে তোমার তরকারি।
বাইরে ওয়েদারটা বেশ ভালো, ভালো লাগছে বেশ, এই আর কি।
ডালটা খুব ভালো, ডাল আবার একবার।
চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, কাল খুব ঝড় বৃষ্টি হয়েছিল, মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসলাম, তারপর রাত হয়ে গেছিলো, তারপর সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এই আর কি।
তারপর আলু জিনিসটা বানিয়ে নিয়ে দিবা।
আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।